মোটা আইকওয়ালা বাঁশ লায়লা ভরে দিয়েছে প্রিন্স মামুনের পশ্চাৎ দেশে। ভাবতেই অবাক লাগে যে মেয়েটা মামুনের জন্য এত কিছু সহ্য করেছে, সেই মেয়েটাই আজ আস্ত বাঁশবাগান মামুনের পদে গুজে দিয়েছে। এতদিন ভাবতাম লায়লার ধৈর্য সীমা হয়তো আকাশের মতো সীমাহীন, যে কারণে মামুন তাকে যতই অপমান অপদস্থ করুক না কেন লায়লা হয়তো কখনোই তাকে ছেড়ে যাবে না। কিন্তু সব জল্পনা কল্পনা পেরিয়ে এবার লায়লা লাইভে এসে নিজেই মামুনের পদে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে মামুন আগে কোথায় ছিল, তার পরিচয় কি, তার সোশ্যাল স্ট্যাটাস কোন জায়গায় ছিল। এদিকে গরিবের রাজকন্যা লায়লার এমন মন্তব্যের জবাবে রাজকুমার মামুন বলল, লায়লার কারণে নাকি সে মান সম্মান হারিয়েছে। মামুনের এমন মন্তব্য শোনার পর ফায়ার সার্ভিসের লোকেরা ইমার্জেন্সি এসে মামুনের মান সম্মান উদ্ধারের জন্য লেগে পড়ে। টানা ছয় ঘন্টা খোঁজাখুঁজির পর তাদের মনে পড়ে টিকটকারদের আবার কিসের সম্মান, এদের তো লজ্জাই নাই, সম্মান আসবে কোত্থেকে। তবে এবার লায়লা সাফ জানিয়ে দিয়েছে, যদি আরেকবার মামুনের কাছে যাই তাহলে আমি দৈনিক তিনবেলা কুত্তার ঘু খাই। লায়লার এমন কথায় বোঝা গেছে লায়লা চিরতরে মামুনকে ছেড়ে দিয়েছে। বিস্তারিত দেখুন দুবাই থেকে রিপোর্টার ইয়াসিন আরাফাত অপুর রিপোর্টে। দিয়েছে, একদম দিয়েছে, একদম গুজে দিয়েছে। মামুনের স্পর্শকাতর অঙ্গে লায়লা আস্ত বাঁশবাগান একদম দিয়ে দিয়েছে। মামুন হয়তো ভেবেছে শিরি যেমন ফরহাদকে ভালোবেসেছে, লাইলি যেমন মজনুকে ভালোবেসেছে, ঠিক একই রকমভাবে লায়লা হয়তো মামুনকে ভালোবেসেছে। সে যত কিছুই করুক লায়লা হয়তো মামুনকে ছেড়ে যাবে না কিংবা মামুনের কথার উপর কথা বলতে পারবে না। কিন্তু মামুনের সেই ভাবনাকে মিথ্যা প্রমাণ করে এবার জেগে উঠেছে আমাদের গরিবের রাজকুমারী খ্যাত লায়লা। এবার অধৈর্য হয়ে লায়লা লাইভে এসে মামুনের গোষ্ঠী উদ্ধার করে ফেলেছে। লায়লা বলেছে মামুন কোন জায়গায় ছিল, তাকে নাকি বস্তি থেকে তুলে এনেছে লায়লা। আজকের এই প্রিন্স মামুনকে জন্ম দিয়েছে নাকি লায়লা। আমরা অবশ্য সেটাই কই, কেননা দেখতে তাকে মায়ের মতোই লাগে। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে লায়লা মামুনি বলেছে প্রিন্স মামুনকে তিনি নাকি অনেকভাবে টাকা দিয়েছে, অনেকভাবে সাহায্য করেছে, কিন্তু সেই সাহায্যের প্রতিদান মামুন নাকি দিতে পারেনি। উল্টো সবসময় তার সাথে মিসবিহেভ করে গেছে। আর তাই তো আর সহ্য করতে না পেরে এবার লায়লা পুরোপুরি দমে পশ্চিম দিকে ফিরে শপথ করে ফেলেছে আর জীবনেও মামুনের কাছে যাবে না। এছাড়াও তিনি বলেছে, আর যদি কখনো মামুনের কাছে যাই তাইলে আমি দৈনিক তিনবেলা কুত্তার গু খাই। অবশ্য খাইলেও খাইতে পারে। যে মেয়ে এর আগে কান্না করে বলেছে আর কখনো মামুনের জীবনে যাবে না, এরপরেও সে মামুনের জীবনে চলে গেছে। এবারও যে যাবে না তার কোনো গ্যারান্টি নাই। তাই তো লোকজন লায়লাকে আগে থেকে বলেছে কুত্তার ঘু রেডি রাখতে, কখন যে খেয়ে ফেলা লাগে তার তো ঠিক নাই। এদিকে মামুন এর জবাবে বলেছে লায়লার সাথে থাকতে থাকতে সে নাকি তার সম্মান নষ্ট করে ফেলেছে, সে নাকি তার সম্মান হারিয়ে ফেলেছে। এদিকে মামুনের সম্মান হারানোর কথা শুনে ফায়ার সার্ভিস ইমার্জেন্সি মামুনের সম্মান উদ্ধারের জন্য চলে যায়। টানা ছয় ঘন্টা মামুনের মাঝে সম্মান খোঁজাখুঁজির পর অবশেষে তাদের মনে পড়ে টিকটকারদের আবার কিসের সম্মান, এদের তো লজ্জাই নাই, সম্মান আসবে কোত্থেকে।
আগে তো লজ্জা থাকা উচিত, তারপর তো সম্মান। তবে লায়লার শেষ কথা শুনে মনে হয়েছে লায়লা হয়তোবা আর কখনো প্রিন্স মামুনের কাছে যাবে না, গেলে নাকি সে কুত্তার গু খাবে। এক গোপন সংবাদের ভিত্তিতে জানা গেছে কুত্তারা নাকি অলরেডি তার বাসার সামনে গিয়ে হেগে দিয়ে আসছে, কারণ কুত্তারা নাকি বুঝে গেছে লায়লা নাকি কুত্তাদের থেকেও মারাত্মক বেহায়া। লায়লা যে তার কথার মধ্যে অটল থাকতে পারবে না সেটা এই চতুষ্পদ জন্তুরাও বুঝে গেছে। এখন অপেক্ষার পালা কখন লায়লা কুত্তার গু খাবে। দুবাই থেকে reporter Yasin Arafat Apu from news of Nasim.